আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব, দুই দিনের ব্লগ একসাথে মিক্স করে তারপর ব্লগটি শেয়ার করছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখছেন। সেদিনের ব্লগে আমি বলে দিয়েছিলাম যে আপুরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছু আপু লিখেছে, অনেক দেশ থেকেই আমাকে কমেন্ট লিখেছে। এক আপু লিখেছে যে আপু আমি সৌদি আরব থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। সে আপু সবসময় আমাকে কমেন্ট করে। আর এক আপু লিখেছে কক্স বাজার থেকে, সে আমার ভিডিও দেখছে। আরেক আপু দেখছে, সে হলো ইউকে থেকে। মানে এক একজন এক এক দেশ থেকে, এক একজন এক এক ডিস্ট্রিক্ট থেকে যখন আমার ভিডিওগুলো দেখে তখন আমার কাছে খুবই ভালো লাগে আর আমি আরও উৎসাহ পাই ভিডিও তৈরি করার জন্য। আপনাদের কমেন্টগুলো পড়ে আমার কাছে ভীষণ ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন। আরেক আপু আমাকে কমেন্ট লিখেছেন যে বোন তোমার ভিডিও আমি সব সময় দেখি, তোমার ফুল ফ্যামিলি আমার কাছে খুবই ভালো লাগে। আর এই আপুটা আমাকে সব সময় বোন বলে কথা বলে, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, আমার একদম হৃদয় ছুঁয়ে যায়। তো সেজন্য আপুকেও আমি সব সময় বোন বলে কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি আর প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যখন আমি ফ্রি থাকি তখনই চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আপনাদের কমেন্টগুলো শুধু আমি পড়ি না, আমাদের পুরো ফ্যামিলি সবাই পড়ে। তো সবাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, চলে আসি ব্লগের মধ্যে, কোথায় কি হচ্ছে সব কিছু মিলিয়ে বিস্তারিত আজকে আপনাদের সাথে ব্লগটি শেয়ার করছি। এখানে আপনাদের ভাইয়া নতুন আলু নিয়ে এসেছে, এই বছরের প্রথম নতুন আলু খাওয়া আমাদের। আর এই যে দেখুন একটা কি চলে এসেছে আমাদের সবজির সাথে আজকে, এটা এসেছে, আমার কাছে মনে হলো কেঁচু হবে এটা। তো সব সময় আমাদের যখন বাজার থেকে শাক সবজি কেনাকাটা করে নিয়ে আসে, সব সময় কিন্তু আমি শাক সবজিগুলো ফ্রিজে রেখে দিই না। আজকে কিন্তু আপনাদের ভাইয়া এই সবজিগুলো কিনে নিয়ে এসেছে সন্ধ্যার পরপরই। এখানে সিম, আলু, মূলা, তার মধ্যে যে ধনিয়া পাতা, তো সবগুলো সবজি আমি কাটাকাটি করেছি। এখানে দাঁড়িয়েই কিন্তু কিচেনের মধ্যে দাঁড়িয়ে সবসময় আমি সব কিছু কাটাকাটি করি। তখন কিন্তু আমি কেঁচুটা দেখতে পাইনি। পরবর্তীতে যখন আমার শাকসবজি কাটা শেষ, সব কিছু ক্লিন করে নিয়েছি, তারপর কিন্তু আমি সেটা দেখতে পেরেছি। দেখার পর আমার কাছে খুবই খারাপ লাগছে। আর আপনাদের সাথেও আমি ভিডিও করে শেয়ার করলাম যে সব সময় যখন বাজার থেকে বাজার নিয়ে আসবেন অবশ্যই কিন্তু রান্নাঘরের এক সাইডে রেখে দেবেন, কখনো ডাইনিংয়ের উপরে বা কখনো ফ্রিজের সাথে সাথে রেখে দেওয়ার চেষ্টা করবেন না।
আপনাদের ভাইয়া সবসময় এটা করে, যখন বাজার থেকে শাকসবজি কিছু কেনাকাটা করে নিয়ে আসে, সে হয়তো দেখা যায় ডাইনিংয়ের উপরে রেখে দেয়, তা না হলে প্যাকেট করে ফ্রিজের মধ্যে রেখে দেয়। এই জিনিসটা আমার একদমই অপছন্দ। সবসময় শাকসবজি যখন কিনে নিয়ে আসে আমি কিন্তু সাথে সাথে কাটার চেষ্টা করি। যত শাকে কিনে নিয়ে আসুক আমি কেটে বেছে পরিষ্কার করে তারপর শাকটা ধুয়ে ফেলি। ধুয়ে একটা বক্সে ভরে ঢাকনি দিয়ে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। তখন আমি নিশ্চিত থাকি যে এই শাকসবজির মধ্যে কোনো পোকামাকড় যদিও থাকে সেটা আমার ফ্রিজে যেতে পারবে না। কারণ ফ্রিজে অনেক সময় দেখা যায় খোলা খাবার থাকে, দেখা গেছে বাচ্চাদের খাবার থাকে, অনেক সময় কেক এটা সেটা থাকে, পানি থাকে। কোন খাবারে কখন কোন পোকামাকড় ঢুকে বসে থাকবে সেটা তো আর আমি বুঝতে পারবো না। সেজন্য বাজার থেকে যখনই শাকসবজি নিয়ে আসে সবগুলো সবজি আমি খুলে চেক করি। ইভেন আমি সেগুলো কেটে বেছে পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি। যতটুকু সবজি আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে সবগুলো সবজি কিন্তু আমি কেটে ফেলি, কেটে তারপর ধুয়ে বক্সে ভরে রেখে দিই। আর শাক সবজি যখনই কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবেন সেটা কিন্তু 7 দিন পর্যন্ত আপনি খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। তো সেই কাজটা আমি সব সময় করি। তো আজকে দেখুন কীরকম একটা কেঁচো চলে এসেছে আমাদের সবজির সাথে, হয়তো বা ধনিয়া পাতার সাথে, যে কোনো সবজির সাথে সেটা চলে এসেছে, যে সেটা বাইসেন্স আমাদের ফ্রিজে যায়নি। যদি ফ্রিজে যেত তাহলে খাবারের মধ্যে বা পানির মধ্যে যদি ঢুকে যেত দেখে তো খারাপ লাগতো। অনেক সময় দেখা যায় আমরা পানির বোতল এভাবেই রেখে দিই, ঢাকনা দেওয়া থাকে না, তো তখন দেখা গেছে ফ্রিজ খুলে কিন্তু বাচ্চারা এসে পানি মুখে দিয়ে ফেলে। তো এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য করি তখন দেখা যাবে যে আমাদের কোনো প্রবলেমে পড়তে হবে না। সতর্ক থাকা ভালো আর কি, আর সবসময় আমি সতর্ক থাকার চেষ্টা করি, তাই আজকে আপনাদেরকে বলে দিলাম। তো ফ্রিজ থেকে একটা শোল মাছ নামিয়ে নিয়েছি সকালবেলা। শোল মাছটা আমি একটু কেটে নিলাম। আপনাদের ভাইয়া গত পরশু দিন শোল মাছ নিয়ে এসেছিল অনেকগুলো, তো সেটার সাথে ছোট বড় সব মাছ মিক্স করা ছিল। সবগুলো শোল মাছ কিন্তু বড় ছিল না, এই মাছটাই সবচেয়ে বেশি বড় ছিল। তো আজকে আপনাদের ভাইয়া বলল শোল মাছ দিয়ে সবজি রান্না করার জন্য, শিম মূলা এগুলো দিয়ে রান্না করার জন্য। গতকালকে সন্ধ্যায় যে সবজি কিনে নিয়ে এসেছিল সেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে, তো সেগুলো কিন্তু আজকে আমি রান্না করব। তো আমি চেয়েছিলাম শোল মাছ ভুনা করব টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে। যখন শোল মাছটা ভুনা করা হবে সেটা খেতে হয়তো আরও বেশি ভালো লাগবে, কিন্তু আপনাদের ভাইয়া চাচ্ছে বেশি করে সবজি দিয়ে এইভাবে খাবে, সেজন্য আজকে আমি বেশি করে সবজি দিয়ে তারপর শোল মাছটা রান্না করছি। তো খেতে অবশ্য ভালোই লাগবে, শীতের সবজি বলে কথা। আর এখন তো আমাদের বাংলাদেশে ঠান্ডা পড়তেছে মোটামুটি ভালোই। তো আজকে ভাবছি আমাদের কম্বলটা নামিয়ে ফেলবো। আমরা এখনও কম্বল নামাইনি, অবশ্য বাচ্চাদেরকে নামিয়ে দিয়েছি, বাট আমরা এখনও নামাইনি। তো ভাবলাম আজকে কম্বল নামিয়ে ফেলবো। অত বেশি ঠান্ডা পড়ছে না ঢাকায়, ওরকম ঠান্ডা না যে কম্বল গায়ে দিতে হবে বা সোয়েটার পরতে হবে, ওরকম ঠান্ডা পড়েনি এখনও। তারপরও যেহেতু লাস্টের সময় আমাদের কম্বল নামাতেই হবে, তো সেজন্য ভাবলাম যে এখনই কম্বল নামিয়ে ফেলি। তো আজকে ভাবলাম কম্বলটা নামাবো। আর এদিকে আমি যে শোল মাছ দিয়ে সবজি রান্না করেছিলাম, অলরেডি কিন্তু আমার কারিটা রান্না করা হয়ে গিয়েছে। এখন উপরে দিয়ে আমি জাস্ট একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। সকাল সকাল শালিন স্কুলে গিয়েছে, শালিনকে স্কুলে পাঠিয়ে তারপর আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি। তো আজকে তেমন বেশি কিছু রান্না করব না। আর যেদিন আমি বেশি করে সবজি রান্না করি সেদিন বেশি কিছু রান্না করি না, কারণ দেখা গিয়েছে অনেক কিছু যখন রান্না করা হয় তখন আর সবজিগুলো খাওয়া যায় না, সেজন্য আজকে আমি বেশি কিছু রান্না করব না। তো শালিন অলরেডি স্কুল থেকে চলে এসেছে, শালিন তো এক্সাম দিচ্ছে, তো ওর জন্য কিন্তু দোয়া করবেন সবাই, সেজন্য ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে। মাশাআল্লাহ মোটামুটি সব পরীক্ষায় ভালো হয় ও, কিন্তু বাংলা পরীক্ষাটা একদমই ভালো দিতে পারে না, সেজন্য আমার ভীষণ মন খারাপ থাকে। আমি চেষ্টা করি ওকে সময় দেওয়ার জন্য, বাংলাটা পড়ানোর জন্য, কিন্তু ও নিজে থেকে অত বেশি আগ্রহ না আর অত বেশি ভালোভাবে বাংলা পারে না। তো সেজন্য কিন্তু বাংলা পরীক্ষাটা খুবই খারাপ হয়। আমরা দেখেছি ছোটোবেলায় আমরা সবসময় টেনশন করতাম যে অঙ্ক ইংলিশ নিয়ে সবসময় আমাদের টেনশন থাকতো যে পরীক্ষা কেমন হবে। এখনকার বাচ্চারা টেনশন করে বাংলা নিয়ে। ওদের অঙ্ক ইংলিশ খুবই ভালো দেয় পরীক্ষা, কিন্তু বাংলাটা একদমই কাঁচা, বাংলা একদমই বুঝতেও পারে না, লিখতেও পারে না, পড়তেও পারে না, এরকম অবস্থা বাচ্চাদের। তো খালা চলে এসেছে বাসায় কাজ করার জন্য, খালাকে দিয়েছি কাজ করার জন্য। আর এদিকে দেখুন মাছির অবস্থা, ডাইনিংয়ে একদমই বসা যাচ্ছে না, এত বেশি মাছি ডিস্টার্ব করছে। তো আপনাদের ভাইয়া ফার্মেসি থেকে আজকে এটা কিনে নিয়ে এসেছে যে মাছি তাড়াতে পারবে। সত্যি সত্যি কিন্তু আমাদের বাসায় একটা মাছিও নেই। এটা আমি প্রায় 2-3 দিনের মতো ইউজ করেছি। ওটা ইউজ করার পর আমি দেখতে পেলাম একটা মাছিও বাসায় নেই। তো আমার কাছে মনে হলো বাসায় যে মাছিগুলো ছিল সেগুলো মারা গিয়েছে, এখন আর বাসায় কোনো মাছি আমি দেখতে পাচ্ছি না আজকে 2-3 দিন। সেটা খুবই উপকারে এসেছে আমার। তো আপনাদের বাসার যাদের মাছি আছে তারা এটা ইউজ করে দেখতে পারেন। ফার্মেসিতে কিন্তু এরকম আঠালো একটা পেপার কিনতে পাওয়া যায়, সেটা এনে ডাইনিংয়ের উপরে রেখে দেবেন। মানে যে জায়গায় মাছি থাকে বেশি ওই জায়গায় রেখে দেবেন, মাছি কিন্তু একটাও থাকবে না, একদমই কিন্তু নিমিষে মাছিগুলো শেষ হয়ে যাবে। তো পরবর্তীতে বিকেলবেলা আপনাদের ভাইয়া বলল চলো বাহির থেকে ঘুরে আসি। আজকে এক সপ্তাহ পর্যন্ত আমরা বিকেলবেলা বাহিরে যাই, বাসায় আসি, মানে বাসায় থাকি না, বিশেষ করে একটু ঠান্ডা পড়তেছে আর বাচ্চারাও বাসায় থাকতে পছন্দ করে না। তো আপনাদের ভাইয়া পেঁপে কিনে নিয়েছে। আমরা চলে এসেছিলাম মিনা মার্কেটে। তো মিনা মার্কেটে দেখতে পেলাম এক আঙ্কেল পেঁপে বিক্রি করতেছে, তো ওখান থেকে পেঁপে কিনে নিলাম। আর এখন চলে এসেছি একটা ব্রিজের নিচে দিয়ে আমি যাচ্ছি। এই ব্রিজটা অবশ্য নতুন হয়েছে, অনেক দিন ধরে আমরা এখান দিয়ে যাওয়া আসা করি, বাট কখনো লাইট দেখিনি। আজকে প্রথমবার লাইট দেখতে পেলাম। এটা হলো মিনা বাজার থেকে তারপর এই পারে আসার ব্রিজ এটা।
তো আমরা পেঁপে খেয়ে নিলাম। আপনাদের ভাইয়া সবসময় পেঁপে, আনারস এগুলো যখন দেখে রাস্তার পাশে বিক্রি করে তখন সে কেটে প্যাকেট করে নিয়ে আসে আর আমরা গাড়িতে বসে খাই। এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লাগে, অনেক এনজয় করে খাওয়া যায়। বাচ্চারাও খেতে পছন্দ করে, বাট আজকে বাচ্চারা কেন যেন পেঁপে খাচ্ছিল না। আমি আর আপনাদের ভাইয়াই কিন্তু পেঁপে খেয়েছিলাম, খুবই মজার ছিল। আর তার সাথে ভাপা পিঠা খেয়েছিলাম। ভাপা পিঠাটা এত বেশি মজার ছিল, আমার মনে হলো যে আম্মা পিঠা তৈরি করতেছে এরকম মনে হয়েছে। আম্মা যেরকম পিঠা তৈরি করে গ্রামে যখন আমরা যাই, মায়ের হাতের পিঠা খেতে খুবই ভালো লাগে, এত বেশি সুস্বাদু হয় আম্মার হাতের পিঠা। তো আমার কাছে আজকে মনে হলো 300 পিঠের ওই খালার পিঠা খেয়ে আমার কাছে ওরকমই মনে হলো যে আম্মা পিঠা তৈরি করতেছে, ওটা খেলাম। ভাপা পিঠাটা এত বেশি মজার ছিল। আর এই খালার কাছে আমি প্রতি বছর এসে কিন্তু ভাপা পিঠা খেয়ে থাকি, আমার কাছে এত বেশি ভালো লাগে। তো পরে বাচ্চারা তো পিঠা খাবে না, ওদেরকে জোর করে ভাপা পিঠা আপনাদের ভাইয়া দিল। আর তার মধ্যে কিন্তু সিপি কিনে দিয়েছে আপনাদের ভাইয়া, গাড়িতে বসে ওরা সিপি খেয়ে নিয়েছিল। আর এটা ছিল পরদিন বিকেলবেলা, আমরা চলে এসেছিলাম ধানসিঁড়ির ওখানে। তো ওখানে এসে দেখি রাস্তার পাশে কিন্তু এক চাচা সিঙ্গারা, পুরি, তারপরে বিভিন্ন ধরনের ফ্রাই ফুড বিক্রি করতেছে। আর গরম গরম কিন্তু এভাবে গোলগোলা তৈরি করতেছিল। আর গোলগোলা তো আমার ভীষণ প্রিয় একটি খাবার। আমি ছোটোবেলায় অনেকবার খেয়েছি, এখন বড় হয়েছি যখন সেই ছোটোবেলার কথা মনে পড়ে, তবে ওই ফ্লেভারটা পাই না। ছোটোবেলায় যে কোনো খাবার খেয়ে যেমন তৃপ্তি হতো, খেতে খুবই ভালো লাগতো, ওরকম তৃপ্তি পাই না খাবারগুলো। তো আপনাদের ভাইয়া গোলগোলা কিনে নিয়ে এসেছে, আর এত বেশি গরম ছিল গোলগোলাগুলা, খেতে ভীষণ ভালো লাগছিল। 4টা গোলগোলা নিয়ে এসেছে, আমি দুইটাই খেয়ে ফেলেছি, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। পরে বাসায় চলে এসেছি, আর আসার সময় আপনাদের ভাইয়া অনেকগুলো শাক কিনে নিয়ে এসেছে আজকে। আজকে নিয়ে এসেছে পাট শাক, মূলা শাক, আর তার সাথে পাঁচমিশালি শাক ছিল, লাউ শাক, কুমড়া শাক, অনেক শাক কিন্তু কিনে নিয়ে এসেছে। সেগুলো আমি কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি প্লাস্টিক মুড়িয়ে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে এমনিতেই। তো ভাবলাম মূলা শাকটা রান্না করব, আর ফ্রেশ যখন শাক কিনে নিয়ে আসি আমরা তখন সাথে সাথে একটা শাক রান্না করে খাওয়ার চেষ্টা করি, তখন খুবই ভালো লাগে। শুধু শাকের ক্ষেত্রে না, মাছ মাংস যে কোনো খাবারই আমাদের কিনে নিয়ে আসে ফ্রেশ, তখন কিন্তু একটু বেশি পরিমাণে আমি রান্না করি। তো এই যে মূলা শাকটা আমি রান্না করে নিয়েছি, মূলা শাকটা খেতে এত বেশি ভালো লাগছিল। আর শাকটা একটু বেশি পরিমাণে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে যদি বাগার দেওয়া হয় তাতে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তার সাথে আমি একটা রুই মাছ নামিয়ে নিয়েছিলাম, রুই মাছ রান্না করব। তো আজকে ছিল বুধবার, আমি মীরাকে নিয়ে গিয়েছিলাম কোচিংয়ে, ওর কোচিং কিন্তু শেষ হয়ে গিয়েছে। পরে আপনাদের ভাইয়া কল দিয়েছে, সে আবার গিয়েছিল পূর্বাচলে। তো আমাকে বলল যে তুমি কোথায়? আমি বললাম মীরাকে নিয়ে কোচিংয়ে এসেছি। বলল এখানে চলে আসো আপন ফ্যামিলি মার্টে। এটা কিন্তু আমাদের বাসার পাশেই, হেঁটে আসা যায় এই মার্কেটটা। সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই মার্কেটটা নতুন হয়েছে।
তো শপিংটাতে চলে এসেছি, এসে দেখি আপনাদের ভাইয়া কেনাকাটা করা শুরু করে দিয়েছে। কিছু টুকিটাকি লাগছিল বাসার জন্য, যেমন রুটি, দুধ, বাচ্চাদের স্ন্যাক্স আইটেম, কিছু খাবার লাগছিল, নুডলস, এগুলো, বাটার, চিজ, এগুলো কিনতে হবে। এগুলো তো প্রতি মাসেই কিনতে হয়। তো এই মাসে যেহেতু আমার কেনা হয়নি, তো ভাবলাম এখান থেকে কিছু কেনাকাটা করে তারপর বাসায় নিয়ে যাই। এই যে টুকিটাকি কিনতে এসে কিন্তু এক বাস্কেট হয়ে গিয়েছে, পুরো ঝুড়ি কিন্তু ভরে গিয়েছে। তারপরও রয়ে গিয়েছে আর অনেক কিছু, মানে কিছু শুকনা খাবার রয়ে গিয়েছে, মশলাপাতি এগুলো তো কিনতে হবে, সেগুলো আর কেনাকাটা করিনি। তারপরও এখানে প্রায় ৬,০০০ টাকার মতো বিল চলে এসেছে। তো যাই হোক, এই কর্নফ্লেক্সটা আমি সব সময় কিনি, আপনাদের ভাইয়া আজকে কিনে নিয়ে এসেছে। আমি কিনি এটা সব সময়, যখন ডিসকাউন্ট প্রাইজে দেয় তখনই কিন্তু কর্নফ্লেক্সটা আমার কেনা হয়। প্রতি বছর ডিসেম্বরের লাস্টে কিন্তু কর্নফ্লেক্সটা ডিসকাউন্ট দিয়ে থাকে, দুই প্যাকেট, মানে একটা কিনলে একটা ফ্রি থাকে। এটা দুইটা প্যাকেটই কিন্তু একসাথে মিক্স করা আর কি। তো এটা কিন্তু দুইটা প্যাকেট ৬০০ টাকা বিক্রি করে ওরা যখন ডিসকাউন্ট প্রাইজে দিয়ে থাকে, আর এমনিতেই কিন্তু এটা দুইটা কিনলে ১,০০০ টাকা এটার প্রাইস আসে। তো আমরা সব সময় ডিসেম্বরের লাস্টে এটা কিনি, একটু বেশি পরিমাণে কিনলে বাচ্চারা ভালোভাবে খেতে পারে, আর কম প্রাইসে কিন্তু এটা ভালোই কিনতে পাওয়া যায়। তো আজকে যখন আপনাদের ভাইয়া এটা কিনেছে আমি আর খেয়াল করিনি। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম কত দিয়ে এটা নিয়েছো, বললো ডিসকাউন্ট প্রাইসে নিয়েছি। আমি তো ভাবলাম এটা ৬০০ টাকা দিয়ে নিয়েছে, কোনো প্রবলেম নেই। পরে বাসায় চলে এসেছি, আর বাসায় এসে দেখি এটার প্রাইস নিয়েছে ১,০০০ টাকা। পরবর্তীতে আমি রিসিপ্টটা চেক করেছি যে কোনটার প্রাইস কত নিয়েছে। পরে দেখি এটার প্রাইস অনেক বেশি নিয়েছে, ১,০০০ টাকা। আর সবসময় তো আমি ৬০০ টাকা দিয়ে এটা কিনে নিয়ে আসি। আর এই যে দেখুন, টুকিটাকি কেনাকাটা করতে গিয়ে অনেক কিছু কেনাকাটা করা হয়ে গিয়েছে। বাচ্চারা এখানে নুডলস, কোক, চিজ নিয়েছে, মেয়োনিজ নিয়েছে, বাটার নিয়েছে, আর এখানে আপনাদের ভাইয়া অ্যাপেল নিয়েছে। আর এই অ্যাপেলটা খেতে খুবই ভালো লাগে, এত বেশি মিষ্টি এই অ্যাপেলটা, একজনে কিন্তু একটা অ্যাপেল খাওয়া যায় না, এত বড় এই অ্যাপেলগুলা। তো অ্যাপেল নিয়েছে এখানে প্রায় ১ কেজির চেয়ে একটু বেশি হবে। তো এই তো টুকিটাকি বাজার আর কি, যখনই বাজারে যাই তখন অনেক কিছুই কেনাকাটা করা হয়। আর তার সাথে এখানে নিয়ে এসেছে পোলার চাল, আটা, সেগুলো আমি একটু গুছিয়ে রাখবো। আর ইদানিং আপনাদের ভাইয়া এরকম কেমন যেন খোলা প্যাকেটের আটা নিয়ে আসতেছে, সেটা আমার কাছে ভালো লাগে না। লাল আটাটা আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। আর লাল আটাটা সব জায়গায় পাওয়া যায় না, যেখানে পাওয়া যায় সেখান থেকে একটু বেশি পরিমাণে নিয়ে আসে। আর এই যে এখানে লাল আটা কিনে নিয়ে এসেছে রুটি খাওয়ার জন্য। তো বাজার তো করেছি, ভালো লেগেছে, বাট এখন গুছাতে গিয়ে একদম সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিলো, কোথায় কোনটা রাখবো। তো বাচ্চাদের বললাম চলো আমাকে হেল্প করবা তোমরা। তো মীরা, শালিন সবসময় আমাকে হেল্প করে, আজকেও হেল্প করেছে। সম্পূর্ণ বাজারটা কিন্তু গুছিয়ে আমরা রেখে দিয়েছি। আর এখানে যে ডানো নিয়ে এসেছিলাম সেটা আমার একদমই শেষ হয়ে গিয়েছে। এখন আর আগের মতো আমার ডানো দুধটা বেশি কেনা হয় না, কারণ বাসায় আমি রোজ করে রেখেছি দুধ, প্রতিদিনই কিন্তু আমাকে হাফ কেজি করে দুধ দিয়ে যায়, সেটা শালিন আর মীরাকে আমি প্রতিদিনই খাওয়াই। তো গুঁড়া দুধটা মাঝে মধ্যে প্রায় সময় প্রয়োজন হয়, যখন একটু চা তৈরি করি বা কেউ আসে তখন কিন্তু এটা প্রয়োজন হয়, আবার কর্নফ্লেক্স খাওয়া হয় তখন এটা প্রয়োজন হয়।
তো আজকে নিয়ে এসেছি হাফ কেজির মতো ডানো দুধ, গুঁড়া দুধটা আর কি। আর তার সাথে যে কর্নফ্লেক্স নিয়ে এসেছি, এটা বাচ্চাদের সকালের নাস্তার জন্য খুবই উপকারে আসে আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে একদমই ইচ্ছা করে না আমার, তো সেজন্য আমি এরকম শুকনা খাবার কিনে রেখে দিই, যখন তখন বাচ্চাদের দেয়া যাবে। আর বিশেষ করে ওটস, চিরা এগুলো সবসময় আমাদের বাসায় থাকে। তো ওটস আর চিরা কিন্তু সবসময় একটু ভিজিয়ে রেখে সেটার মধ্যে কিশমিশ, বাদাম, একটু ফ্রুটস, একটু দুধ সব কিছু কেটে দিলে, আবার চিয়া সিড সব কিছু মিক্স করে দিলে বোঝাই যাবে না যে আপনি চিয়া সিড খাচ্ছেন, চিরা খাচ্ছেন বা ওটস খাচ্ছেন, এরকম বোঝা যায় না। তো মাঝে মধ্যে কর্নফ্লেক্স এরকম সব কিছু মিক্স করে কিনে রেখে দিলে আর সকালবেলা নাস্তা তৈরি করার একটা প্যারা থাকে না। তো সকালে ঘুম থেকে উঠে সবসময় রুটি বানাও, এটা করো সেটা করো, এটা কিন্তু অনেক টাইম চলে যায়। তার মধ্যে কিন্তু দেখা গিয়েছে খালা বাসায় চলে আসে কাজ করার জন্য। তখন দেখা গেছে আমি কি রান্না করব নাকি নাস্তা তৈরি করব না খালার কাজের দিকে খেয়াল রাখবো, এটা করা যায় না। তো কর্নফ্লেক্সটা একটা বয়মে নিয়ে নিলাম। আর এই যে আমাদের বিল্লুকে আমি বিস্কিট দিয়েছি খাওয়ার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে ও আমাকে এত বেশি ডিস্টার্ব করছিল, মেউ মেউ করে বারবার ডাকছিল। আর যখনই আমি ওকে ডাকি আমার দিকে দেখুন কীভাবে তাকিয়ে থাকে, মানে একদম তাকিয়ে থাকবে। যে এখনও আমি কথা বলছিলাম আমার দিকে বারবার তাকাচ্ছিল। ওকে আমি বিস্কিট দিয়েছি, অনেক সময় সসেস দিই, সসেসটা খেতেও অনেক বেশি পছন্দ করে। তো ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, ও বারান্দায় চলে গিয়েছে। আর এদিকে আমি শালীনকে এখন কর্নফ্লেক্স দিব, ও খেয়ে স্কুলে যাবে। তো সকালবেলা ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি 8টা বাজে, তারপর আবারও শুয়ে আছে। মানে শীতের সকাল তো ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, তো একটু শুয়েছিলাম। পরে শালীনকে ডেকে তুললাম, এখন দেখি 9টা বেজে গিয়েছে। শালীনের পরীক্ষা শুরু হবে 10টা থেকে, তো ভাবলাম ওকে একটু নাস্তা দিয়ে দেই। তো আমি এখানে কিছুটা অ্যাপেল কেটে নিলাম আর সাথে একটু দুধ নিলাম, গরম পানি দিয়ে একটু দুধ গুলিয়ে তারপর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি। তো অ্যাপেল, কর্নফ্লেক্স, দুধ আর কিশমিশ একসাথে মিক্স করে খেয়ে দেখবেন এত বেশি মজা হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমিও ভাবছি সকালবেলা নাস্তাটা করব আজকে কর্নফ্লেক্স দিয়ে। আগে শালীনকে খাইয়ে তারপর ওকে স্কুলে দিব, তারপর আমি নাস্তাটা করব। তো শালীন এই যে রেডি হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য, আর 2 সাবজেক্ট আছে, তারপরে ওর পরীক্ষা শেষ হয়ে যাবে। আর পরীক্ষা শেষ হলে কোথায় যাব এখনও ভাবতেছি না, কারণ কোথায় যাব আমি ভাবছি বাসায় থাকবো, কোথাও যেতেও কেন যেন ইচ্ছে করছে না, মন খারাপ থাকে কেন যেন, ভালো লাগে না কোথাও যেতে। আর মীরা বলছে কোথাও যাবে, মীরার তো এখনও প্রাইভেট বন্ধ দেয়নি, তারপরও সে বলতেছে কোথাও যাবে, দেখি কোথায় যাই, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো শালীনকে নাস্তা দিয়ে আমি এখানে নিয়েছি মেথি। এই মেথি পাউডারটা তো আমি তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন মেথি পাউডারটা অনেকটাই শেষ হয়ে গিয়েছে। তো মেথি পাউডার সবসময় আমি একটু এই যে এভাবে পানির মধ্যে গুলিয়ে 1 কাপের মতো প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে থাকি, তো এখনও খেয়ে নিলাম। আর এটা এত বেশি তেতা, মানে মুখে দেওয়ার সাথে সাথে আপনাকে পানি খেতে হবে। আমি মেথির পাউডারের গন্ধটা একদমই সহ্য করতে পারি না। তো মেথি পানিটা খেয়ে তারপর এখন এই যে পানি খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন জগ দিয়ে কিন্তু আমি পানি খাচ্ছিলাম, কারণ আমার এত বেশি তেতা লাগছিল মুখে। তবে শরীরের জন্য কিন্তু সবচেয়ে বেশি উপকারী পাউডার হলো এটা মেথির পাউডার।
তো মেথি পাউডার খাওয়ার সাথে সাথেই কিন্তু আমি নাস্তা করে ফেলি। তো ভাবলাম এখানে কিছুটা কর্নফ্লেক্স নিলাম, আর সাথে যে অ্যাপেল শালিনকে হাফ দিয়েছি আর বাকিটুকু আমি নিলাম। কর্নফ্লেক্স, দুধ আর অ্যাপেল, চিয়া সিড, কিশমিশ এগুলো মিক্স করে নিলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমিও কিন্তু নাস্তাটা করে নিচ্ছিলাম, তবে সম্পূর্ণ নাস্তাটা এখনও করে নিইনি। শালিনকে এখন স্কুলে পাঠাবো। আর পাখিগুলো এত কিচিমিচি করে ডাকছিল, আর এই যে শালিন বাই বাই দিয়ে স্কুলে চলে যাচ্ছে। আর পাখিগুলো সব সময় আমাদের বারান্দায় থাকে, এখন যেহেতু ঠান্ডা পড়তেছে সেজন্য পাখিগুলো আমরা বাসায় এনে রেখে দিই। আর এই যে আমাদের বিলু খাটের নিচে বসে আছে। তো আমাদের রুমে যেহেতু পাখিগুলো ছিল রাতের বেলা, এখন সকালবেলা আপনাদের ভাইয়াকে বললাম পাখিগুলো খাঁচায় দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া এই যে পাখিগুলো নিয়ে এসেছে, এখন কিন্তু একটু ভালোই ঠান্ডা পড়ে, তো পাখিগুলোর যেন সমস্যা না হয় সেজন্য প্রতিদিন রাতের বেলা বাসায় নিয়ে রেখে দেই। আর সকালবেলা এগুলোকে আবার বাহিরে খাঁচার মধ্যে এভাবে দিয়ে দিই। সারাদিন এইখানেই থাকে, মাগরিবের সময় আমরা এগুলোকে বাসায় নিয়ে যাই। আর এই যে আজকে আমি কম্বল নামিয়েছি, একটু একটু ঠান্ডা পড়তেছে, ভাবলাম কম্বলটা নামিয়ে ফেলি। তো কম্বল নামানোর পর একটু অন্যরকম লাগে যে শীত শীত ফিল হচ্ছে আর কি। আর এই যে আমার নাস্তাটা কিন্তু এখনও আমি কমপ্লিট করতে পারিনি, শালিনকে পাঠালাম, তারপর পাখিগুলো বাহিরে দিয়ে আসলাম, রান্নাঘরের টুকিটাকি কাজ করে নিচ্ছি, মানে হেঁটে হেঁটে নাস্তা খাচ্ছিলাম, বসে যে খাবো ওই টাইমটাও পাচ্ছিলাম না, রান্নাঘরে আবার কাজ করতে হবে। আর এই যে বিল্লুকে খাবার দিচ্ছি, মানে ওকে এখনও খাবার দেইনি, আগের যে খাবারটা বাটিতে ছিল সেটাই সে চেটেপুটে খাচ্ছে। আর আমি ওকে ডাকছিলাম যখন আমার দিকে তাকাচ্ছিল। আমি যখন বিড়ালটাকে ডাকি তখন কিন্তু সে আমার কাছে এসে শরীরের সাথে ঘেঁষাঘেঁষি করা শুরু করে দেয়। আর এই যে ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছিল। আমাকে গতকালকের ব্লগে এক আপু কমেন্ট লিখেছে যে আপু বিল্লুটাকে একটু দেখিও, তোমাদের বিড়ালটার অপেক্ষায় আমি থাকি সবসময়। সে আপু বিড়ালটা দেখে, তার নাকি এত বেশি ভালো লাগে আমাদের বিড়ালটা, তো সেজন্য একটু বেশি পরিমাণে ভিডিও করলাম সেই আপুর জন্য। আমাদের পাশের ফ্ল্যাটের আন্টি এসেছে ফার্নিচার নেওয়ার জন্য। আমি ওনাকে কখনোই দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখলাম যে সিঁড়ির গোড়ায় বসে আছে। তো আমি দেখে বললাম আন্টি বাসায় আসেন, এসে তারপর কথা বলল। তো আমি চা, অ্যাপেল, বিস্কিট যা বাসায় ছিল সব কিছু রেডি করে দিলাম ওনাকে নাস্তা খাওয়ার জন্য। উনি খেয়ে তারপর চলে গেল বাহিরে। তো ওনারা বাড়ি কিনেছে, এখানে আমরাও বাড়ি কিনেছি, বাট কখনো ওনার সাথে আমার দেখা হয়নি। তো ওনার ছেলে এই বাসায় সবসময় থাকতো একা, তার সাথেও আমার কখনো দেখা হয়নি। আপনাদের ভাইয়া অবশ্য ভালো চিনে, কিন্তু আমি অত বেশি চিনি না। তো সেই ছেলেটা মারা গিয়েছে, আন্টির একমাত্র ছেলে ছিল, সে আন্টির ছেলেটা মারা গিয়েছে। আপনাদের হয়তো মনে আছে যে আমাদের পাশের ফ্ল্যাটের একজন মারা গিয়েছে, আমাদেরকে খাবার দিয়েছিল বিরিয়ানি। তখন আমি বলেছিলাম যে অনেক খারাপ লাগছে। তখন এই পাশের ফ্ল্যাটে আন্টির ছেলেই ছিল, আন্টির একটা ছেলে একটা মেয়ে। তো ছেলেটা তো মারা গিয়েছে, এখন মেয়েটা শুধু আছে। তো আন্টি আজকে এসেছে ফার্নিচার নেওয়ার জন্য। ওনার ছেলে যখন এই বাসায় ছিল তখন অনেক ফার্নিচার ইউজ করতো, সেগুলো নিয়ে যাচ্ছে তারা অন্য বাড়িতে, আর এই বাসাটা নাকি ভাড়া দিয়ে দিবে। একসময় বলেছিল বিক্রি করে দিবে, বাট এখন বলতেছে ভাড়া দিবে।
তো সেজন্য সে এসেছে ফার্নিচারগুলো নেওয়ার জন্য। তো ওনার সাথে আজকে ফার্স্ট টাইম আমার মিট হয়েছে। পরে বাসায় ডেকে নিয়ে আসলাম, এসে আমরা একটু গল্প করলাম, কথা বললাম, আমার ফোন নাম্বার নিয়ে গিয়েছে। তো ভালোই লেগেছে কথা বলে। আসলে আমরা এখানে বাড়ি কিনেছি পর্যন্ত এখনও আমাদের পাশের ফ্ল্যাটে কাউকে আমি দেখিনি, শুধু আন্টির ছেলে মাঝে মধ্যে আসতো, কিন্তু থাকে না কখনো, এভাবে এসে আবার চলে যেত। সবসময় ওনাদের বাসায় লোক থাকে, ওনারা আবার বাড়ি দ্বারা থাকে। তো ওনার সাথে কথা বলে আমারও ভালো লাগছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা কখন কাকে কী করে বলা যায় না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আর কি। তো এখানে আপনাদের ভাইয়া বাজার করে আবারও নিয়ে এসেছে। আমাদের শুধু টুকিটাকি বাজার, এটা সেটা, এগুলো নিয়ে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। তো কালো রূপচাঁদা মাছ নিয়ে এসেছে 4টার মতো। তো সেগুলো কিন্তু একদম ক্লিন করে নিয়ে এসেছে কেটে। আর এখানে মুরগি নিয়ে এসেছে। তো আমি ভাবলাম আমি তো গোসল করে ফেলেছি, এগুলো কে রাখবে? তো আপনাদের ভাইয়াকে বললাম ফ্রিজে রাখার জন্য, ডিপ ফ্রিজটা অন করে দেওয়ার জন্য। আর এখানে আমার ননদের জন্য আমি গরুর মাংস রেখেছিলাম, সেটা এখনও পৌঁছাতে পারিনি, জানি না কবে তার মাংসটা তার বাসায় দিয়ে আসবো। আপনাদের ভাইয়াকে বললাম দিয়ে আসতে, কিন্তু আপনাদের ভাইয়া সময়ের জন্য যেতে পারছে না। সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের ডিপ ফ্রিজটা বন্ধ হয়েছিল, তারপর সব কিছুই আমার নষ্ট হওয়ার পর্যায়ে চলে গিয়েছিল, তারপর নষ্ট হয়নি। তো ডিপ ফ্রিজটা আমি ক্লিন করে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাজার করেছে, আর এই ফ্রিজের অবস্থাও খুবই খারাপ, একদমই জায়গা ছিল না। তো আপনাদের ভাইয়া বললো এই ফ্রিজের সব কিছু নিয়ে ডিপে রেখে দেওয়া, ডিপটা অন করে দিই। তো সেজন্য ডিপটা অন করে দিয়েছি, দিয়ে এই ফ্রিজে সব কিছু ওই ফ্রিজে নিয়ে গেলাম। আর এই ফ্রিজটা আবার ক্লিন করে এটার মধ্যে সব কিছু রাখা হবে। তো শালিন সল্টেড বিস্কিটটা অনেক বেশি পছন্দ করে। এটা একটা বয়মের মধ্যে বিস্কিটটা কিনতে পাওয়া যায়, সেটা সে খেতে চায়। তবে এটা তেমন বেশি ভালো না, একটু শক্ত শক্ত লাগছিল। তারপর আপনাদের ভাইয়া যখন পেয়েছে হাতের কাছে, চকলেটটা নিয়ে এসেছে, ওর পছন্দের আর কি বিস্কিটটা। চকলেট না, এটা হলো একটা বিস্কিট, ও বিস্কিটটা খেতে ভীষণ পছন্দ করে। আর আমাদের বিল্লুটা যখনই দেখে দরজা খোলা তখনই সে বাহিরে চলে যাবে। একদিন তো হারিয়ে গিয়েছিল, তো আমি শালিনকে বললাম বিড়ালটা বাহিরে চলে গিয়েছে। শালিন দৌড়ে এসে বিড়ালটাকে ধরার চেষ্টা করছিল, কিন্তু বিড়াল তো আরও বেশি চালাক। সে দেখুন সোফার নিচে কোথায় যে শুয়ে আছে, শালিন বারবার খুঁজে বের করার চেষ্টা করছে। আমার বাচ্চারা তো সারাক্ষণ বিড়ালটাকে ডিস্টার্ব করে আর সারাক্ষণ কোলে কোলে রাখে। তো এই যে বিড়ালটাকে নিয়ে শালিন দুষ্টুমি করছে। আর আমি এখন দুপুরবেলার খাবার দেবো বিড়ালকে। সকালবেলা খাবার দিয়েছিলাম, কেনা খাবার দিয়েছি, প্যাকেটিং খাবার, আর এখন দিব। আপনাদের ভাইয়া কি তৈরি করতেছে চলুন দেখি বিড়ালটার জন্য। বিড়ালের বাটিটা খুবই কিউট, অনেক সুন্দর ছিল বাটিটা। এখানে আপনাদের ভাইয়া বিড়ালের জন্য ভাত, তার সাথে দিয়েছে গাজর সিদ্ধ আর চিকেন দিয়েছে, মুরগির মাংস, গাজর আর হলো ভাত ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিয়েছে। আর এটা তো আমার ওড়না ধরে টানতেছে, আমার পা ধরে টানতেছে। একটু পরপরে বিড়ালটা আমাকে ডিস্টার্ব করছিল। তো আমি বললাম আয় বিল্লু আয়, তোকে এখন খাবার দিব। এটা বলার সাথে সাথে এই যে দেখুন আমার সাথে সাথে আসতেছে, সে খাবার খাবে। বিড়ালটা খাবার খেতে এত বেশি পছন্দ করে, তাকে যা দিব মাশাআল্লাহ সে তাই কিন্তু খেতে পছন্দ করে। আর এই যে দেখুন মীরা বিড়াল কিনে আমাকে দিয়ে দিয়েছে, এখন বিড়ালকে নিয়ে সারাক্ষণ আমার টেনশনে থাকতে হয়।
সকালে খাবার দেবো কি দুপুরে, রাতে, তিন বেলায় তাকে খাবার দিতে হয়। আর সে খাবার খুবই পছন্দ করে, আর আমি একটু দেরিতে দেওয়ার চেষ্টা করছি। এই যে সে কিন্তু খাবার খেতে চাচ্ছে, আর আমি বলছি না এখন তোমাকে খাবার দেওয়া যাবে না। সে মিউ মিউ করে শুধু ডাকতেছিল। তো যাই হোক, আজকে অনেক লম্বা একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।